Homeopathy knowledge gain peculiar disease solved by homeopathy. Homeopathy knowledge gain peculiar disease solved by homeopathy. Disease solved by homeopathy.
Hello friend, আমাদের ইউটিউব চ্যানেল হোমিওপ্যাথি নলেজ জ্ঞানে আপনাদের সকলকে স্বাগত জানাই। আপনারা জানেন আমাদের চ্যানেলে বিভিন্ন ধরনের homeopathy related বিষয় নিয়ে আমরা আলোচনা করি। আর আমরা আলোচনাগুলো করে থাকি আমাদের যে মূল উদ্দেশ্য সেটা হচ্ছে যারা গ্রাম বাংলায় থাকেন বা যারা শহরাঞ্চলে থাকলেও অত্যাধিক ব্যস্ততার জন্য ডক্টরের কাছে যেতে পারেন না, তারা বিভিন্ন জায়গা থেকে ঔষধ কালেকশান করেন এবং ঔষধগুলো কালেকশান করার সময় দেখা যায় তিনাদের মনে হয়ে থাকে সব ঔষধগুলো তার জন্য হয়তো অ্যাপ্রোপ্রিয়েট হতে পারে। অর্থাৎ দেখবেন তিনি যে ঔষধটা ব্যবহার করছেন বা সিলেকশান করছেন সেই ঔষধটা কিন্তু যিনি ভিডিওতে দেখলেন তার দেখে মনে হচ্ছে যে যতগুলো ডাক্তারবাবু ঔষধের কথা বললেন যে এইটা হলে এটা খাবেন, ওটা হলে সেটা খাবেন, তো সবগুলোই যেন মনে হচ্ছে তার ক্ষেত্রে অ্যাপ্রোপ্রিয়েট হবে, তিনি ঠিক বুঝে উঠতে পারছেন না। আর আমরা সেই জন্যই এই মেডিসিনগুলোকে একদম সিঙ্গেলভাবে বলে থাকি যে আপনার এই সমস্যাটার জন্য আজকের এই ভিডিও, আজকে এই মেডিসিনটাই ব্যবহার করবেন। তো যাই হোক, আমরা এই আলোচনাগুলো একদম সাধারণ মানুষের জন্য করে থাকি, যারা একদম সহজভাবে ঔষধটাকে বুঝে নেওয়ার জন্য ভিডিওগুলো দেখতে চান তারা আমাদের ভিডিওগুলো অবশ্যই দেখবেন। আজকে আমরা সেই ধরনের খুব প্রাসঙ্গিক একটা বিষয় নিয়ে কথা বলবো এবং যে ঔষধটির কথা আজকে বলবো সেই বিষয়ে দেখবেন খুবই প্রাসঙ্গিক এবং খুব উপকারী। এবং আমরা আরেকটা বিষয় বলি, আমরা যে ঔষধগুলো বলি ঔষধগুলো কিন্তু প্রায় সবটাই ক্লিনিক্যালি প্রুফ, অর্থাৎ যে ঔষধগুলো ব্যবহার করে দেখা যাচ্ছে সত্যি কার্যকরী এবং খুব ফলপ্রসূ, সেই ঔষধগুলোর কথাই কিন্তু আমরা আলোচনা করি। আমরা কিন্তু কোনো ধরনের অট মেডিসিন এখান থেকে ওখান থেকে দেখে আপনাদের কাছে যে আলোচনা করে দিলাম এটা কিন্তু কোনো দিনই নয়। যেটা আমরা একদম হাতে কলমে দেখেছি এগুলো ক্লিনিক্যালি প্রুফ বা এগুলো দিয়ে মানুষ সত্যি উপকৃত হয়েছে রোগীরা, আমরা সেই ঔষধগুলোর কথাই কিন্তু আপনাদের সঙ্গে জাস্ট শেয়ার করে থাকি। আজকে সে ধরনের একটি কমন বিষয় নিয়ে একটি কমন ঔষধের কথা বলবো, যেটা আপনারা অনেকেই জানেন কিন্তু খুব একটা ব্যবহার করেন না, সেটা হচ্ছে কৃমির সমস্যা। দেখবেন আমরা অনেক ধরনের কৃমি দেখে থাকি, টেপ ওয়ার্ম বলুন বা একদম শর্ট ওয়ার্ম বলুন বা যে কোনো ধরনের কৃমি হোক না কেন, সেটা আপনার ছোটো কৃমি, কুচো কৃমি, ফিতা কৃমি বা অন্য যে কোনো ধরনের কৃমি, এইগুলোর জন্য দেখবেন সচরাচর আমরা যে ঔষধগুলো ব্যবহার করে থাকি সেগুলো হচ্ছে কি সিনা, টিউকেরিয়াম, ফিলিক্স ম্যাক্স, এই ধরনের ঔষধগুলো ব্যবহার করা হয় সচরাচর। এবং অনেক ক্ষেত্রে দেখা যায় হয়তো আশানুরূপ ফল কিন্তু পাওয়া যায় না। আর আজকে আমি আলোচনায় যে মেডিসিনের কথা বলবো সেটা কিন্তু সব ধরনের কৃমির ক্ষেত্রেই অ্যাপ্রোপ্রিয়েট এবং সমস্ত বয়সের ক্ষেত্রে অ্যাপ্রোপ্রিয়েট এবং খুব কার্যকরী একটি মেডিসিন। আর আমরা এই ধরনের মেডিসিনগুলো নিজেরা যেহেতু ব্যবহার করে দেখেছি খুব সুন্দর ফল পাওয়া গেছে, আপনাদেরকেও সেই জন্যই বলবো যে এই মেডিসিনগুলো ব্যবহার করুন, খুব ভালো ফল পাবেন। আর দেখবেন কৃমি সাধারণত বাচ্চাদের হয়ে থাকে, কারণ বাচ্চারা অনেক সময় কী হয় নোংরা জিনিসপত্র ঘাঁটতে থাকেন এবং সেই জায়গাগুলো থেকে তাদের কৃমির ডিম শরীরে প্রবেশ করে এবং সেখান থেকে তাদের এই কুঁচো কৃমির উৎপাতটা বেশি হয়ে থাকে। এবং দেখবেন বাচ্চাদের কুঁচো কৃমিটা এতটাই বেশি হয়ে থাকে যে বিশেষ করে সন্ধ্যার দিকে তারা দেখবেন রেকটামের কাছে অর্থাৎ পেছনে চুলকাতে থাকেন এবং চুলকানিটা এতটাই তীব্রতা হয় যে সে ব্যতিব্যস্ত হয়ে ওঠে। তার জন্য দেখবেন হয়তো সে বাচ্চাটা কান্নাকাটিও করছে বা লাফালাফি করছে, সবসময় হয়তো আঙুল প্রবেশ করিয়ে সেটাকে মারার চেষ্টা করছে, কিন্তু প্রত্যেক দিন লেগেই আছে। কিছুদিন হয়তো কোনো ওষুধ খেলো, খেলে হয়তো সাময়িক একটু কম মনে হলো, তারপরে দেখা গেল কিন্তু আবার সেই কৃমির সমস্যাটা লেগেই আছে। এবার হয়তো আপনারা বলবেন যারা শহরাঞ্চলে আছেন বা একদম পরিষ্কার পরিচ্ছন্ন, যাকে বলে স্যানিটাইজ অবস্থায় বা একদম মানে কি বলবো যেটাকে ক্লিন অবস্থায় বলা হয়, যেখানে জীবাণুনাশক দিয়ে সবসময় জীবাণু পরিষ্কার করা হচ্ছে, এইরকম পেশেন্ট কিন্তু আমাদের কাছে এসে অনেক সময় বলে থাকেন যে আমরা তো এই ধরনের পরিষ্কার পরিচ্ছন্নতার মধ্যে থাকি, বা কেউ বলছেন আমি তো দশতলার উপরে থাকি, এই রকম পরিষ্কারে থাকি, তো সেখানে আপনার কৃমি হওয়ার এতটা ব্যাপার নেই, কিন্তু আমাদের এত কৃমি হচ্ছে কেন? তো দেখুন, আমরা হয়তো সাময়িকভাবে দেখছি যে তিনি খুব পরিষ্কার পরিচ্ছন্নর মধ্যে আছেন বা সবসময় ক্লিনার ব্যবহার করছেন বা স্যানিটাইজ ব্যবহার করছেন, তার মেঝে হয়তো কোনো ধরনের এই অ্যান্টিসেপটিক দিয়ে মোছা হচ্ছে, যেটা ভিআইপিদের ক্ষেত্রে দেখা গিয়ে থাকে। কিন্তু সব কিছু করার পরে দেখবেন তার ইচ্ছা গেল একটু বেড়াতে বেরোনা, বেড়াতে বেরোলেন, দেখবেন হয়তো উনি অনেক সময় কোনো জিনিস লেনদেন করছেন যেটা হয়তো একটা আম পাবলিক দিচ্ছে, যে এই ধরনের নোংরার মধ্যে রয়েছেন বা তার হাতের জিনিস খাওয়া দাওয়া হচ্ছে। যেমন সাপোজ ধরবেন আমরা শহরাঞ্চলে বলতে আমাদের চোখে দেখা, যেটা আমরা কলকাতায় দেখেছি, আমাদের নিজস্ব শহর, এই কলকাতার আশপাশে বিকালের দিকে দেখবেন অনেক ভিআইপি মানুষজন আসেন যারা এই ধরনের ক্লিনিংয়ের মধ্যে থাকেন। তারা কি করেন, বিকালের দিকে বেড়াতে বেরিয়ে দেখবেন ফুচকা খায় মেয়েরা বিশেষ করে। এই ফুচকাটা যিনি বানাচ্ছেন প্রথমত হচ্ছে উনি হাইজিন মেনটেন করছেন না, আর যিনারা ফুচকা বিক্রি করছেন তারা কিন্তু বড় ধরনের কোনো অফিসিয়াল লেভেলের মানুষ বা খুব একটা যে একদম মানে হাইজিন মেনটেন করা মানুষ তা কিন্তু নয়। তারা দেখবেন একদম ফুটপাতে বসবাস করেন বা একদম গ্রামাঞ্চলের মতো বা অনেক বস্তির মধ্যে ওনারা এই ফুচকাগুলো বানান। যারা ফুচকা বিক্রি করেন ইনারা কিন্তু খুব হাইফাই সোসাইটির মানুষ নয়, একদম বস্তির মধ্যে বা একদম গ্রামাঞ্চলের মধ্যে থাকেন। এবং যে হাঁড়িটায় তৈরি করা হয় বা যে তেঁতুল গোলা জলটা দিয়ে এই ফুচকাটা বানানো হয় সেটা দেখবেন একদম ডান হাত বাঁ হাত নোংরা এটা ওটা দিয়ে জলটা গোলা হচ্ছে। এটা কিন্তু একদম বাস্তব পরিস্থিতি। দিয়ে হয়তো কোনো কোনো জায়গাতে শপিং মলে বলুন বা অন্যান্য জায়গাতে সেখানে হয়তো একটা হ্যান্ড গ্লাভস পরে নিল এবং সেই গ্লাভসটা আরও দূষিত গ্লাভস, কারণ সেই গ্লাভসটা প্রত্যেক দিন ধুচ্ছে আবার তাকে ব্যবহার করছে। ধুচ্ছে মানে এমনি সাধারণ জল দিয়ে ধুয়ে টাঙিয়ে দিল, শুকিয়ে গেল, আবার তারপরের দিনে সেটাকে পরে ব্যবহার করছে। সেই রাবারটাও পচে গিয়ে একটা বিষক্রিয়া সৃষ্টি করছে বা সেই যে জিনিসগুলো তাতে করে এই কৃমির যে ডিম সেটা কিন্তু ক্যারি করছে। এবার এইখানে বুঝতে পারছেন যারা বলছেন যে খুব ক্লিনিংয়ের মধ্যে থাকছে তাদেরও কিন্তু কৃমি হচ্ছে, তার কারণ কিন্তু এই ধরনের জিনিসগুলো। বা অনেক সময় দেখা গেলো দামি রেস্টুরেন্টে খেতে গেলেন, সেখানে রেস্টুরেন্টটা দামি, সেখানে যারা খাবারগুলো হচ্ছে খাবারগুলো দামি, সবই ঠিক আছে, কিন্তু যিনি বানাচ্ছেন তিনি কিন্তু দামি নয়। যিনি রেস্টুরেন্টে কাজ করছেন তিনি কিন্তু আপনার মতো কোনো হাইফাই ব্যক্তি বা একদম ওই ধরনের ব্যক্তি নন, তিনি কিন্তু হাইজিন মেনটেন করেন না। তিনি দেখবেন হয়তো আড়ালে গিয়ে মুখের মধ্যে খৈনিটা টিপে আছেন, খৈনিটা আঙুলে করে ফেলে দিয়ে আবার সেই হাতটা মুছে নিয়ে সেখানে করছেন। কারণ সিসি ক্যামেরাটা আপনার রান্নাঘরের মধ্যে বা অন্যান্য একদম আন্ডারগ্রাউন্ড যেখানে রয়েছে কাজটা হচ্ছে সেখানে কিন্তু এটা নেই।
বা সবজিটা যে জায়গা থেকে নিয়ে আসা হচ্ছে বা খাবারটা যে জায়গা থেকে নিয়ে আসছে সেই জায়গাগুলো এমন কিছু কিছু খাবার আছে যেগুলোকে বারবার ধোয়া যায় না, কিন্তু যেখানে যেভাবে পড়ে আসছে তার মধ্যে কিন্তু অটোমেটিক্যালি এই আপনার জীবাণুগুলো ঢুকে যাচ্ছে। ধরুন আপনি চাউমিনটা নিয়ে এসছেন, আপনি এখানে এসে প্লেটটা চকচকে করে ধুলেন, সব কিছু করলেন, কিন্তু যে চাউমিনটা নিয়ে আসা হলো তার যে আনুষঙ্গিক জিনিসগুলো সেগুলো দেখা গেল হয়তো কোনো বস্তায় করে এনে কোনো জায়গায় পড়ে আছে বা যেখান থেকে নিয়ে আসা হচ্ছে তার মধ্যে কিন্তু এই জীবাণুগুলো আস্তে আস্তে ঢুকছে, পেটের মধ্যে গিয়ে আমাদের অসুবিধে করছে। তো যাই হোক, আমাদের মূল যেটা বিষয়বস্তু সেটা হচ্ছে আমরা যেটা ভাবি সে ভাবনাটাকে যদি একটু শুধরে নিই তাহলে কিন্তু আমরা বুঝতে পারবো যে কৃমির যে ডিম বা কৃমি যে আমাদের শরীরে প্রবেশ করে বাইরে থেকে, সেটা বহু মাধ্যম থেকে খুব সহজেই অনায়াসে আসে, যেটা আপনি আটকাতে পারেন না। আর আজকে যে মেডিসিনটা বলবো সেটা হচ্ছে homeopathy medicine. যদিও কেউ ব্যবহার করে থাকেন কি না জানি না, তো বলবো আপনাদেরকে অবশ্যই একবার ব্যবহার করবেন, ছেলে থেকে একদম বুড়ো পর্যন্ত প্রত্যেকেই ব্যবহার করতে পারেন। সেটা হচ্ছে ভার্নোনিয়া মাদার, যেটাকে আমরা বাংলায় বলি সোমরাজ মাদার। এই ভার্নোনিয়া মাদার এটা আপনি 10 ফোঁটা করে আধ কাপ জলে দিনে 4 বার অন্তত এক সপ্তাহ খাবেন, দেখবেন আপনার যে কোনো ধরনের কৃমি হোক না কেন একদম সমূলে নির্মূল হয়ে যাবে। কিন্তু পরবর্তীকালে কৃমি আবার হতে পারে, এটা কিন্তু কোনো রোগ নয় যে আপনার একবার সেরে গেল আর হবে না, আপনাকে বলে দেবো। এটা আপনার বাইরে থেকে যদি প্রবেশ করে বা যদি হাইজিন ঠিকঠাক মেনটেন না করা হয় তো আবার হতে পারে। তো ভার্নোনিয়া মাদার এটা আপনি এইভাবে ব্যবহার করুন, দেখবেন খুব ভালো ফল পাবেন এবং এটা খুব কার্যকরী মেডিসিন। আমাদের বহুদিন ধরে আমরা অ্যাপ্লাই করে দেখেছি, এর খুব ভালো ফল পাওয়া গিয়েছে। তো এই বিষয়ে যদি আপনাদের কোনো মতামত থাকে বা আপনাদের কিছু জানার থাকে বা নেক্সট মেডিসিন সম্পর্কে কোনো আলোচনা করা বা বলার থাকে তাহলে অবশ্যই আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করতে পারেন। আমাদের যে ডক্টরস টিম আছে তারা কেউ না কেউ আপনাদের সঙ্গে কথা বলে নেবেন। যে কোনো দিন সন্ধ্যা 7টা থেকে 8টার মধ্যে ফোন করতে পারেন। আমাদের যে ফোন নাম্বার দেওয়া আছে 8296080055। যারা বাংলাদেশ থেকে বা আমাদের ভারতের বাইরে বিভিন্ন কান্ট্রি থেকে ফোন করেন তারা হোয়াটসঅ্যাপ কল করতে পারেন, কোনো সমস্যা নেই। আর আমাদের যদি কোনো ডিটেলস কিছু পাঠানোর থাকে আপনারা হোয়াটসঅ্যাপে পাঠাতে পারেন বা আমাদের যে ওয়েবসাইট আছে www.mykngroup.com, ওখানে গিয়ে ফ্রি হোমিওপ্যাথি কনসালটেন্সি সার্ভিসেস বলে একটি অপশান আছে, তো ওখানে গিয়ে আপনারা আপনাদের ডেটাগুলো পাঠাতে পারেন, আমরা দেখে অবশ্যই আপনাদের উত্তর দেবো। আর আমাদের আলোচনাটা যদি মনে হয় আপনাদের কোনো কাজে লাগার মতো বা আপনাদের উপকারী, তো অবশ্যই আমাদের সাবস্ক্রাইব করবেন, সঙ্গে থাকবেন। তো সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজ আমরা এখানে শেষ করছি, ধন্যবাদ।